মানুষের গড় আয়ু কত? ষাট থেকে সত্তর? সেখানে এক জায়গার মানুষেরা বাঁচে প্রায় একশো বিশ বছর। বর্তমান বিশ্বে যেখানে যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা ব্যয় করে যাচ্ছে মানুষ, সেখানে একটি উপজাতি রয়েছে যারা কিনা সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই তাদের যৌবনকে ধরে রাখতে পারে। সত্তর বছর বয়সেও নারীদের রূপ লাবণ্য হয়ে থাকে আঠারো বছরের যুবতীদের মতো। মিস ওয়ার্ল্ডের জন্য পৃথিবীর নানা দেশ বিখ্যাত হলেও আসল বিশ্ব সুন্দরীদের বসবাস মূলত এই গোপন জায়গাতেই। এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুখী মানুষ হিসেবে পরিচিত এই উপজাতির মানুষেরা। আজকে জানাবো তাদেরই কথা। পৃথিবীর রহস্যপূর্ণ এবং এই রহস্যের মধ্যে একটি হচ্ছে এই সুখী উপজাতি। বলছি হুনজা উপজাতির কথা। পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন হুনজা উপত্যকায় লুকিয়ে আছে এক রহস্য, যা এখনো পুরোপুরি উন্মোচিত হয়নি। পাকিস্তানের কাশ্মীরের গিলগিট বালতিস্তানের পাহাড়ে বসবাসকারী হুনজা উপজাতিদের মানুষজন অমর নয়, কিন্তু চিরনবীন। শুনতে অদ্ভুত লাগলেও এটা প্রায় একটি মিথ হয়ে গেছে। হুনজারা নাকি যমের দুয়ারে খিল লাগিয়ে অনায়াসে জীবন পার করে যাচ্ছে। হুনজা উপজাতিরা বুরুশু নামেও পরিচিত। তারা কথা বলে বুরুশকি ভাষায়। হুনজাদের বসবাসরত জায়গাটি পরিচিত hunza valley হিসেবে। হুনজা ভারত ও পাকিস্তানের মাঝ বরাবর পড়ে। হুনজাদের উৎস হিসেবে ভারতকে মনে করা হলেও কাশ্মীরের তিনশো পঞ্চাশটিরও বেশি ছোট দল বসবাস করে। দুই হাজার সালের আদমশুমারি অনুযায়ী হুনজা উপত্যকাতে প্রায় সাতাশি হাজার হুনজাদের বসবাস ছিল। hunza valley এই গ্রামটি তারুণ্যের মরুদ্যান নামেও পরিচিত, কেননা বয়সের তুলনায় এই উপজাতির মানুষদের কম বয়সী দেখা যায়। এখানে বসবাসকারী নারীদেরকে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীও বলা হয়। হুনজা উপজাতির মেয়েরা সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। সত্তর বছর বয়সেও যুবতী লাগে এখানকার নারীদের। বিভিন্ন দেশের নারীরা যেখানে রূপচর্চার জন্য নানা জিনিস ব্যবহার করেন, খরচ করেন লাখ লাখ টাকা, সেখানে হুনজা উপজাতির মেয়েরা প্রাকৃতিকভাবেই নজর কাড়া সুন্দরী। সাধারণ পোশাক আশাকেই তাদের রূপ যেন ঠিকরে পড়ে। কিন্তু তাদের এমন সৌন্দর্যের পেছনে রহস্যটা কি? হুনজাদের সৌন্দর্য ও সুস্থতার অন্যতম কারণ হিসেবে বলা হয় তাদের ভৌগোলিক অবস্থানের কথা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচুতে অবস্থিত হওয়ায় পাহাড়ি উপত্যকার সতেজ ও বিশুদ্ধ বাতাস পরিপূর্ণ পরিবেশ তাদের সুস্থ এবং সতেজ থাকতে সাহায্য করে। পুষ্টিকর ও সতেজ খাবার ছাড়াও হুনজা নারীদের রূপচর্চার জন্য কিছু নিজস্ব উপাদান রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এক ধরনের প্রাকৃতিক তেল। নিজেদের ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য এই তেল ব্যবহার করে হুনজা নারীরা। কুড়িতে বুড়ি না হয়ে ষাট সত্তর বছর বয়সেও অনায়াসে গর্ভবতী হয় ও সুস্থ সন্তান প্রসব করে হুনজা নারীরা। শুধু নারী নয়, এই উপজাতির একজন নব্বই বছরের বৃদ্ধ বাবা হওয়ার ক্ষমতা রাখে।
যেখানে সারা পৃথিবীর মানুষ এখন আশি বছর বয়স পেরোতেই পারে না এবং সারা পাকিস্তানের গড় আয়ু যেখানে সাতষট্টি বছর, সেখানে শুধুমাত্র হুনজাদের গড় আয়ু একশো বিশ বছর। হুনজা উপত্যকায় এর চেয়ে বেশি বয়সের মানুষের সংখ্যাও নেহাতই কম নয়। বলা হয় জাপানকে আয়ুর ক্ষেত্রে হারিয়ে দিচ্ছে হুনজারা। গবেষকরা বলছেন হুনজা আদিবাসীদের দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবন রহস্যের মূলে রয়েছে তাদের প্রাকৃতিক জীবনধারা, মানে তারা সব প্রাকৃতিক খাবার খায় এবং প্রাকৃতিক ভেজালমুক্ত জিনিস ব্যবহার করে। যেহেতু তারা হিমালয়ের উচ্চভূমিতে বসবাস করে, তাই তাদের মিষ্টি পানির উৎস আছে, যা প্রাকৃতিকভাবে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজনীয় এবং উপকারী। সেই মিষ্টি পানি বার্ধক্য আটকাতে সাহায্য করে বলেও জানা গেছে। হুনজাদের সারা বছর হিমশীতল জলে গোসল করার অভ্যাস আছে। শীতকালে হুনজা উপত্যকা বরফে পুরোপুরি ঢেকে যায়, তখনও হুনজারা গরম পানিতে গোসল করে না এবং হুনজারা কম খায়, কিন্তু পরিশ্রম করে আবার বেশি। তারা দিনে মাত্র দুবার খাবার খায়। সূর্য ওঠার পরে একটা ভারী নাস্তা এবং সূর্যাস্তের পরে হালকা একটা রাতের খাবার খায়। এর মাঝে হুনজারা আর কোন রকম খাবার খায় না, তবে যাই খায় সবটাই পুরোপুরি প্রাকৃতিক খাবার এবং প্রত্যেকটি হুনজা পরিবারই নিজেদের প্রয়োজনীয় খাদ্যশস্য ও সবজি নিজেরাই চাষ করে। এছাড়াও এই উপজাতির মানুষেরা প্রচুর কাঁচা সবজি এবং ফলমূল খায়, যা তাদেরকে সতেজ রাখে। হুনজারা তাদের খাদ্য তালিকায় রাখে প্রচুর পরিমাণে শুকনো অ্যাপ্রিকট, যাকে বলা হয় খোবানি, লেবু জাতীয় ফল, বাদাম, শিম, ভুট্টা, বার্লি ও বাজরার মতো শস্য। মাখন, পনির, ডিম ও দুধ তুলনামূলক কম খায় তারা, কারণ এতে ফ্যাট থাকে বেশি। আর মাংস তো প্রায় খায়ই না, খেলেও বছরে এক দুবার ভেড়া বা মুরগির মাংস খায়, অন্য কোনো মাংস হুনজারা খায় না। এছাড়াও তুমুরু নামে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক প্রকার গাছের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করে হুনজারা, যা তাদের সৌন্দর্য ধরে রাখতেও ভূমিকা রাখে। অনেক গবেষকরা মনে করেন হুনজাদের দীর্ঘায়ু বেশি বয়সের কর্মক্ষম থাকার পেছনে অ্যাপ্রিকট ফলটির ভূমিকা আছে, কারণ অ্যাপ্রিকট ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিগডালিন, ভিটামিন বি সেভেন্টিন আছে, যা ক্যান্সার এবং অন্যান্য রোগ প্রতিরোধ করতে সক্ষম। জানা যায় প্রাচীন রীতি মেনে হুনজারা বছরে চার মাস শুকনো অ্যাপ্রিকট বা খোবানি ফলের গুঁড়োর শরবত ছাড়া আর কিছুই খায় না, ফলে তাদের শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। খাদ্যের পাশাপাশি তাদের অক্লান্ত পরিশ্রমও তাদের সুস্থ রাখতে সাহায্য করে। সব বয়সের হুনজা নারী পুরুষ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নিরলসভাবে পরিশ্রম করে যায়। দুর্গম স্থানে বসবাস করার কারণে এবং বিভিন্ন কাজে প্রতিদিনই হুনজাদের প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার হাঁটতে হয়। একজন সত্তর বছরের হুনজা বৃদ্ধের কাছে পাহাড়ি পথে দৈনিক দশ থেকে পনেরো কিলোমিটার হাঁটা তো জল ভাত। একশো বছরেও শক্ত সামর্থ্য থাকে হুনজা পুরুষ ও নারীরা। চল্লিশ কেজি ওজনের শস্য বোঝাই বস্তা অনায়াসে একাই কাঁধে করে ক্ষেত থেকে নিয়ে যায় ঘরে, তাও আবার রোজ।
তারা খুব কম অসুস্থ হয়। দুশ্চিন্তা, মানসিক চাপ ও উদ্বেগ হুনজাদের ডিকশনারিতে নেই বললেই চলে। হুনজারা কোনো কিছু নিয়ে সামান্যতম চিন্তাও করে না। ক্যান্সার নামটাই নাকি কখনো শোনেনি তারা। একদল গবেষকের মতে হুনজারাই সম্ভবত বিশ্বে একমাত্র ক্যান্সার এবং টিউমার ফ্রি জাতি। এছাড়া তারা সব কথাতেই হাসে। হাসি ঠাট্টা তামাশা তাদের জীবনের অন্যতম অঙ্গ। গোমরা মুখের হুনজাকে দেখতে পাওয়া বিরল ব্যাপার। হাসি তাদের মুখে যেন লেগেই থাকে, এতে তাদের মনও থাকে সতেজ। হাসি ঠাট্টা এই উপজাতির জীবনের অন্যতম সঙ্গী। ডিপ্রেশন, মানসিক অবসাদ, চাপ এগুলো তাদের ডিকশনারিতে নেই। একজন বৃদ্ধ এখানে শিশুদের মতো জীবনযাপন করে। জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করে তারা। হুনজা জাতির জীবনযাত্রা, তাদের অবস্থান আমাদের থেকে আলাদা। হুনজা জাতির মতো দীর্ঘায়ু না পেলেও আমরাও নিরোগ থাকতে পারি, সাধারণ মানুষের চেয়ে একটু বেশি বাঁচতে পারি, একটু বেশি চেষ্টা করলে। কেননা হুনজা জাতির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই তাদের ভৌগোলিক অবস্থান ছাড়াও তারা এমন কিছু নিয়ম মেনে চলে যা তাদের নিরোগ থাকতে সাহায্য করে, যেমন মন খুলে হাসা এবং সহজ সরল জীবনযাপন। তাছাড়াও কড়া পরিশ্রম করা। আমাদের উচিত জীবনটাকে সহজভাবে দেখা। যত বেশি চিন্তা থেকে দূরে থাকবো ততই মন এবং শরীর সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।